Hello guys, welcome back to my channel Tithi's Dairy. কী ভাবছো, নতুন একটা মুখ দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট হচ্ছে? হ্যাঁ, ইনি হচ্ছেন আমার মা। আমি মা ননাই গিয়েছিলাম বর্ধমান একশো আট মন্দির। যেহেতু শ্রাবণ মাস, আর আমি একশো আট মন্দির যাওয়ার ইচ্ছাটা অনেক দিন ধরে মনের মধ্যে পুষে রেখেছিলাম, তো সেটাই আমরা সেই সোম সোমবার আমরা যাইনি, মঙ্গলবার দিন গিয়ে ঘুরে এসেছি। আর ট্রেনের মধ্যে এই কিউট শিব বাবাকে দেখতে পেয়ে গেলাম। তো ওখানে যাওয়ার পর আমি কিন্তু বা মা ভেবেই থেকেছিল যে মা জল টল ঢালবে, কিন্তু আমি ভেবে রাখিনি। তাই আমরা একটু গিয়ে অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম। যাই হোক, ঘটফট দিয়ে জল দিয়েছি। তারপর এই যে মন্দিরের যে সুন্দর সুন্দর যে ভিউগুলো, সবগুলো তোমাদের সঙ্গে না ধরতে পারলেও বেশ কিছু কিছু আমি ধরেছি। আর এখানে একশো আট মন্দির যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি জানো এই মন্দিরের এক একটা শিবের এক এক রকম নামও রয়েছে। তো আমরা ওখানেই কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। আর এই যে ফাঁকতালে কিন্তু ইনিও ফটো তুলে নিয়েছেন। আর এই যে দেখো বাবা, এখানে বাবা বসে রয়েছেন। এখানে মানে চারিদিকটাই তো গোটাটাই তো শিবের। এখানে বিরাট বড় একটা পুকুর ছিল, টাইপ অফ সাইড টাইপের, সারের থেকে হয়তো কিছুটা ছোট, যেখান থেকে মানে যারা পুণ্যার্থী তারা জল টল তুলতে পারবে, I mean জল তুলে বাবার মাথায় ঢালতে পারবে। তো আজকের ভিডিও এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।